ভাই বোনদেরকে নিয়ে শপিং এ চলে গেলাম। আর ঈদে কি কিনবো ভেবেছিলাম, আপনাদের ভাইয়া কি কিনে দিল আমাকে। নতুন একটা শপিং ভিডিও নিয়ে চলে আসলাম। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. Last ভিডিওতে দেখতে পেয়েছিলেন সুন্দর একটা লাল ড্রেস পরে বাপের বাড়ি গিয়েছিলাম। ইফতারের পর আমরা সবাই মিলে শপিং এ যাব, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে ফুল গেট আপ চেঞ্জ করিয়েছে। আজকে সবাই ওয়েস্টার্ন আউটফিট পরা আছে, আমি কেন কামিজ পরে যাব? তার উপর কথা হচ্ছে আমি তেমন কোনো ওয়েস্টার্ন আউটফিটের মধ্যে কেনাকাটা করিনি। পুরো আলমারি খুঁজে একটা টপস পেলাম, সেটা পরে নিলাম। সেটার সাথে আমাকে জুতা উনি ম্যাচ করে দিল, প্যান্ট কোনটা পরবো সেটা চুজ করে দিল। ফাইনালি আমার ফুল গেট আপ নিয়ে যখন উনি স্যাটিসফাইড, তখন আমাদেরকে বললো চলো এখন আমরা বের হব। বের হওয়ার আগে সবাই জুতা, হাতের কি কি যেন ছবি তুললো। ওদের সবার ধারণা হচ্ছে আমি মানুষটা ছোট, কেন বড়দের মতো বিহেভ করি, বড়দের মতো জামা কাপড় পরি। যত বড়ই হয়ে যাচ্ছি সবার কাছে কেন যে আমি এখনো বাচ্চা রয়ে যাচ্ছি আমি নিজেও জানি না সেটা। এবার ঈদের শপিং এর জন্য আমি কয়বার যে বসুন্ধরায় গিয়েছি আমি নিজেও জানি না। ছেলেদের সব শপিং আমি বসুন্ধরা সিটি থেকে করেছি। আমি আমার শপিং ফুটপাত থেকে করতে পারি, নিউ মার্কেট থেকে করতে পারি, সব জায়গা থেকে করতে পারি, কিন্তু বাসার যে ছেলেরা আছে তাদের শপিং আমি একটু ভালো জায়গা থেকেই করি, কারণ ডিজাইন থেকে বেশি ওরা কমফোর্টটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। আর বিদেশি মানুষ, বিদেশি মানুষের ভাই, ওদেরকে ব্র্যান্ডের জিনিসপত্র না দিলে কি হয় বলেন? পেছন থেকে ওদেরকে দেখে মনে হচ্ছে কোনো টিম, কোনো গ্যাং নিয়ে এসেছি। সবাই ব্ল্যাক পরা। আমাকে অনেকবার বলেছিল ব্ল্যাক পরতে, কিন্তু আমার কাছে ব্ল্যাক কোনো টপস ছিল না। মার্কেটে যাওয়ার আগেই প্ল্যান সেট করে ফেলেছিলাম, আগে মাহেরের শপিং করব, দেন ঐশীরটা কমপ্লিট করব, দেন আপনাদের ভাইয়ার, যেহেতু আমাদের আবারও মার্কেটে যাওয়া হবে, আর যদি সময় থাকে আমার জন্য কিছু দেখব। দুই টিমে ভাগ হয়েছি। আপনাদের ভাইয়াকে বলেছি মাহেরের যা যা পছন্দ হয় দেখতে, আমি ঐশীরটা দেখছি। কিন্তু আমার সব প্ল্যান ওলট পালট করে দিয়ে আপনাদের ভাইয়া যাওয়ার পরপরই শুরু হয়েছে, তুমি এটা দেখো, তুমি সেটা দেখো, কোনটা কিনবা বলো। অনেক ঝগড়াঝাটি করার পর মাহেরের শপিং ফার্স্ট আমরা কমপ্লিট করেছি। এখন আমি নিজের জন্য কিছু দেখছি, ঐশীরটা একটু হোল্ডে রেখেছি, কারণ আমি কিছু না কেনা পর্যন্ত আপনাদের ভাইয়া আমাদের কাউকে শান্তি দিবে না। ভেবেছিলাম কোনো লং ড্রেস কিনবো অথবা সারারা ঘাড়ারা সেট এসব দেখবো, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে এগুলোই কিনে দেবে, কারণ আসার আগে আমি কোনো জামা কাপড় খুঁজে পাচ্ছিলাম না এই ধরনের। ফার্স্ট এটার কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়, কিন্তু এটা পরার পর দেখতে বেশি ভালো লাগছিল। আমি জাস্ট দুইটা টপস নিয়ে ট্রায়াল রুমে ঢুকেছিলাম, এর মধ্যে উনি একটার পর একটা পাঠিয়ে যাচ্ছে, এটা ট্রাই করো, ওইটা ট্রাই করো। এখন ট্রায়াল তো দিয়ে ফেললাম। আমি যখন পরে পরে সবাইকে দেখাচ্ছিলাম, সবাই কনফিউজ যে আমি কোনটা নিব। সবগুলোতেই নাকি আমাকে ভালো লাগছে। বললাম পটে তো গিয়েছে, বিয়ে তো হয়ে গিয়েছে, আর তেল মারার দরকার নেই। যে তিনটা টপস দেখালাম আপনারা গেস করে কমেন্টে জানান তো আমি কোনটা নিয়েছি। মাহের আর আপনাদের ভাইয়া যেহেতু অন্য সাইডে শপিং করছিল, আমি কিছু রেকর্ড করতে পারিনি ওদেরটা। মাহেরের শপিং ডান, আমার শপিং ডান, এখন আপনাদের ভাইয়া আর ঐশী বাকি। এদিকে সময় নেই, জামা কাপড় কিনতে হবে, এদিকে ওনারা ফ্লোরে বসে কসমেটিক্স চেক করছে। যতক্ষণ না আমি ঠেলাঠেলি করব এরা অলসের মতো এখানেই বসে থাকবে, আমি সেটা জানি। এদেরকে আবার জোরাজোরি করে পাঠিয়ে দিলাম। এখন আমি ঐশীর শপিং নিয়ে বিজি হয়ে গিয়েছি। ঐশী এবার একটা কর্ড সেটের মতো কিছু নিতে চাচ্ছিল, কয়েকটা শোরুমে ঘুরলাম। কি সুন্দর মডেলের মতো একটার পর একটা ড্রেস পরে চলে আসছে আমার বোন, মাশাআল্লাহ, ওকে সবগুলোতে অনেক বেশি সুন্দর লাগছে। একটা শোরুম থেকে ওর এই দুইটা সেট অনেক বেশি পছন্দ হয়, তারপর বলল না আরেকটা শোরুম থেকে দেখে আসি, ওখানে এটা অনেক বেশি ভালো লাগছিল।
আমি এত কষ্ট করে সবকিছু খুঁজে দিলাম, লাস্টে ওপিনিয়ন নিল কার? আপনাদের ভাইয়া আর মাহেরের। ঐশী কোনটা নিয়েছে আমি এখনই বলবো না, বেচারির ঈদটা মাটি হয়ে যাবে। ও যখন ওর নতুন ড্রেস পরে পেজে পিকচার ভিডিও আপলোড করবে তখনই আপনারা দেখতে পারবেন। ফাইনালি ঐশীর শপিংও হয়ে গিয়েছে। এখন আপনাদের ভাইয়াকে আমি রিকোয়েস্ট করতে করতে শেষ, কারণ আজকে যদি আপনাদের ভাইয়া কিছু না কিনে আব্বু আম্মু আমাকে অনেক বকা দিবে। আব্বু আম্মুই কিনে আনতে পারতো, কিন্তু আমার দুই ফ্যামিলির সবাই জানে আপনাদের ভাইয়া একটু চুজি জামা কাপড়ের ব্যাপারে। অনেক চুজ করে বেছে বেছে উনি জামা কাপড় কিনে, আর যেটা ওনার পছন্দ না উনি নেবে ঠিকই, কিন্তু তেমন একটা পরবে না। ফাইনালি অনেক খোঁজাখুঁজি করার পর ওনার মনের মতো একটা শার্ট খুঁজে পেল, যেটা পরে উনি আরাম পাচ্ছে। আমার ছোট ভাই সামি আজকে আসতে পারেনি, ওকে নিয়ে নেক্সট দিন শপিং এ বের হব। এখনো মা, আব্বু, আম্মু সবার শপিং বাকি আছে। যতক্ষণ না ওনাদের ঈদ শপিং আমি কমপ্লিট করতে পারবো আমি নিজে শান্তি পাচ্ছি না। প্রতিবার একটু আগেই করে ফেলি, কিন্তু এবার হঠাৎ করে আপনাদের ভাইয়া যেহেতু চলে এসেছে, আমাদের টাইমিং একটু ওলট পালট হয়ে গিয়েছে। আজকে আমি এত দৌড়াদৌড়ি করেছি আপনাদের ভাইয়ার পিছে একবার, মাহেরের পিছে, ঐশীর পিছে, আমার এত বেশি খারাপ লাগছিল, অনেক খিদে লেগে যায়। কোথাও খাবার অর্ডার দিলে খাবারটা রেডি করতে সময় লাগবে আমি জানি, এই জন্য আমি সালাদ বার থেকেই খাবার নেওয়া শুরু করে দেই। আহামরি অত মজা লাগেনি, কিন্তু আম্মু একটা কথা বলে, ক্ষুধার রাজ্যে পৃথিবী পদ্মময়। এই অবস্থাটাই হয়েছে। আমি আর ঐশী এখান থেকে খাবার কিনে খাচ্ছি, আপনাদের ভাইয়া আর মাহের চলে গিয়েছে বিএফসিতে। আমরা খাবার কিনে এনে খাওয়া দাওয়া শেষও করে ফেলেছি, ওনাদের এখনো অর্ডারই দেওয়া কমপ্লিট হয়নি। মানে কোনো একটা জায়গায় আমি না যাই, সেই কাজটা ডিলে হবে, অথবা ওরা কনফিউজড হয়ে দাঁড়িয়ে থাকবে, কি করবে সেই ডিসিশনটাই তারা নিতে পারছে না। এবার এক্সটেসি থেকে আমি যেই পরিমাণ শপিং করেছি, এক্সটেসির উচিত আমাকে ডিসকাউন্ট দেওয়া। বাসার ছেলেদের সব শপিং এবার এক্সটেসি থেকে করেছি, কিন্তু এক ফোঁটা ডিসকাউন্টও পাইনি। এখন আপনাদের ভাইয়া আমাদেরকে যে ঈদ গিফট কিনে দিয়েছে সবগুলো সবার হাতে তুলে দিচ্ছে। একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই প্রত্যেকটা শর্ট যে দেখতে পাচ্ছেন গিফট তুলে দেওয়ার, এগুলো সবগুলোই স্ক্রিপ্টেড। এই ফেক স্ক্রিপ্টটা আপনাদের ভাইয়া বানিয়েছে। তোমরা আসবা, আমি গিফট দিব, তোমরা খুশি হয়ে যাবা। দেখেন আমাকে রেখে আগে চলে গিয়েছিল, ভুলেই গিয়েছিল ওনার একটা বউ আছে। হঠাৎ যখন মনে পড়লো একটু পিছে তাকিয়ে দেখলো যে আছি নাকি। এরপর নিচে ইলেকট্রনিক্সের দোকানে চলে আসলাম। আপনাদের ভাইয়া একটা মোবাইল সেল করবে এখানে। এই টাইমে আমি রেস্টলেস হয়ে আছি, পরের দিন আবারও শপিং এ আসতে হবে, এখনো অনেকের শপিং বাকি, আর সেগুলো আমাকেই করতে হবে। আমি জানি কোথায় গিয়ে কার্টটা শেষ করব, সব কিছু নিয়ে আমি অনেক স্ট্রেসড আউট। এসবের মধ্যেও বাসায় কাজ, তার উপর ভিডিওস এডিট করা, শুট করা, অনেক ঝামেলার মধ্যে আছি ইদানিং। আরও একটা ইফতারের ভিডিও বাকি আছে, সেটা দিয়ে আমি রোজার ভিডিও কমপ্লিট করে ফেলবো। একটু সময় দিবেন আমাকে, সবকিছু একসাথে হ্যান্ডেল করতে একটু কষ্ট হচ্ছে, একটু টাইম লাগছে। ঐশীকে বাসায় নামিয়ে দিয়ে আমার কিছু জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে এখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। এত রাত হয়ে গিয়েছে, রাস্তাঘাট এখনো জমজমাট, এত বেশি গরম লাগছিল, সেই দুপুর থেকে ননস্টপ চলছি আমি। অনেক বেশি গরম আর টায়ার্ডনেসের জন্য আমার স্কিন রিয়্যাক্ট করে, এটা আপনারা সবাই জানেন। নতুন একটা আইস রোলার নিতে হবে, আপাতত বরফ দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। এসেই মুখে বরফ ঘষা শুরু করে দিয়েছি আমি। এর মধ্যেও আরো অনেক কাজ করা হয় যেগুলো রেকর্ড করা পসিবল হয় না, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thank you. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.